হ্যালো ফ্রেন্ডস, তো এখন কি বলবো, এখন বাজে হচ্ছে রাত 2:30। তো চলো এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। তোমরা রাতে একটা ভিডিও শেষ করেছি, আবার এখন থেকে শুরু করে দিলাম। আর আমার দিকে তাকিয়ে আছে দেখো প্রেম মণ্ডল। তো আমরা এখন সবাই ঠিক করেছি, যেহেতু আজকে হচ্ছে mahalaya, mahalaya কোনোদিন আমি tarpan জিনিসটা দেখিনি কিভাবে করে বা কোনোদিন ঘাটে যায়নি, তো খুব ইচ্ছে হয়েছে যে আজকে দেখব। তো চলো যাওয়া যাক। এখন আমরা যাবো হচ্ছে ভূতনাথে।
হ্যাঁ,
ভূতনাথে যাচ্ছি তো। তো প্রেম মণ্ডলের গাড়ি আনা হলো, ড্রাইভার ঠিক করা হলো।
ভাগনার গাড়ি, ভাগনার গাড়ি, ভাগনার গাড়ি, ভাগনার গাড়ি, আমার গাড়ি হবে ভাগনার গাড়ি।
ভাগনার গাড়ি বলিস না, আমাদের গরিব মানুষ, আমাদের গাড়ি টাড়ি নেই, ঠিক আছে। আর লোকের বাড়িতে ভাড়া থাকি চুকার। তো ঠিক আছে, তো কে কে যাচ্ছে বলো তো? যারা যারা শুয়েছিলাম আগের ব্লগে দেখেছো তারাই যাচ্ছে। চৈতি, আমি, চৈতির মেয়ে পিয়া, ঘন্টু সবাই মিলে যাচ্ছি। তো চলো তোমার সাথে শেয়ার করবো, আমিও দেখবো tarpan কিভাবে করে, কিভাবে দেয়। tarpan তো tarpan, হ্যাঁ।
tarpan, tarpan.
তো চলো ঠিক আছে। এই যে আমাদের গাড়ি চলে এসছে, প্রেম মণ্ডলের গাড়ি। তো সামনে বসবি? সামনে বসবি তোরা? আচ্ছা বস, কারো গলে বসলে হবে না, চল এভাবেই চল। আর চেপে চেপে চল তো ঠিক হয়ে যাবে। দুগ্গা দুগ্গা।
তোর কোলে ও বসবে, আমি ভাগনার কোলে বসবো।
আমি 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 জানলার সামনে বসবো।
হবে না তাহলে তো আমাদের
তো আমরা বসেছি, দেখো একবার বসেছি, দেখো ওই দেখো আমার হাজবেন্ডের কোলে প্রেম, পিয়ার কোলে পিয়ার ছেলে। আর এই যে এটা হচ্ছে নিমতলা ঘাটের আমাদের প্রথম ঠাকুর দর্শন, কিন্তু আমাদের ভেতরে ঢুকতে দিল না। যাই হোক প্যান্ডেলটা দেখলাম। আর ওই দেখো ঠাকুর, ওই দেখো ঠাকুর, এই যে ঠাকুর, এই ঠাকুর দেখেছিস? ওই যে ঠাকুর, তো দারুণ লাগছে। হ্যাঁ পুরো কাঠামো দিয়ে, বল কাঠামো দিয়ে তৈরি। আছে ভূতনাথ মন্দিরের সামনে। আর এই দেখো ঘাটে দেখো কত লোক, সবাই স্নান করছে, কি ভিড় কি ভিড়, রাস্তাঘাট জ্যাম। শুরু হয়ে গেছে tarpan, চলো দেখি, আমি দেখিনি কোনোদিন। তো আমি এই প্রথম আসলাম, আগে তো ভূতনাথে এসেছি পুজো দিয়েছি, কিন্তু এই মহালয়ের দিন এই প্রথম আসলাম। তো চলো দেখি একটু। এই চল সামনে তো যাবো, সামনে যাবো না, আস্তে হাঁটো, স্লিপ কাটবে।
দাঁড়াও দাঁড়া এক সেকেন্ড। তো এই যে সবাই tarpan করছে, tarpan করা মানে স্নান করা, ও আমি সেটা জানতাম না। সে যাই হোক, মন্ত্র পড়ে স্নান করে। তো পিতৃপক্ষ শেষ হয়ে দেবী পড়লো। দেখি একটু তাকা বাবা, তাকাও তাকাও তাকাও। তো এটা হচ্ছে ভূতনাথের মন্দির, এখন বন্ধ আছে, মন্দির এখন বন্ধ। এখান থেকে এখন যাব হচ্ছে প্রিন্সেপ ঘাটে, ওখানে যাব সূর্য উদয় দেখবো। তো আমাদের কি মানে
তার আগে বাড়ি গিয়ে ঘুমাবো।
না, চলো বাড়ির থেকে যখন বেরিয়েছি ঘুম নষ্ট করে একবারে সোজা সূর্য উদয় দেখবো, তারপরে বাড়ি ঢুকবো। তো চলো ওখানে গিয়ে গাড়ি রাখার জায়গাটা আছে, প্লাস আমি কোনোদিন যাইনি, আমি এখনো কত কিছু জায়গায় ঘুরিনি রে চৈতি, আমি কিচ্ছু যাইনি।
মাত্র এইটুকু। আমরা এরপরে আমরা এরপরে
প্রিন্সেপ ঘাটে যাওয়ার আমার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু আমার যাওয়া হয়নি।
যাচ্ছি।
চল আজকে ফার্স্ট টাইম যাবো, চলো।
ওখানে অনেকগুলো বোট কিনা জানি না। দাঁড়িয়ে
যাবো কোথা থেকে? হ্যাঁ,
দাও কান পেঁচে এক ধুনো দেবো একদম।
কান্দে লাভ নেই।
রাস্তায় বেরোলে এরকম কত ছাপড়ি দেখবে, এই দেখ না।
বেরিয়ে কোথায় যাবো?
তুমি যাও।
মধ্যে দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি কিন্তু বেরোতে পারছি না, এত জ্যাম।
কেস খাইছে ভাগনার ম্যারেজ অ্যানিভার্সারি, ভাগনার ম্যারেজ অ্যানিভার্সারি।
আরো ভোর হবে, আরো বেশি ভিড় হবে। তো যাই হোক চলো দুগ্গা দুগ্গা করে এখন আমরা বেরিয়ে পড়ি।
হ্যাঁ,
করবে কিনা
তো দেখো আমরা পৌঁছে গেছি প্রিন্সেপ ঘাট।
ফার্স্ট টাইম আসলি?
হ্যাঁ আমি ফার্স্ট টাইম আসলাম।
First time?
Piya first time. তো যাই হোক, সবার কি ঘুম পাচ্ছে? পাচ্ছে না? পাচ্ছে তোমার? আরে
ফুপু ঘুমায়, ফুপু গিয়ে তারপর ঘুম।
তো আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি। এই স্টেশন কেন লেখা?
এটা স্টেশন তো, ট্রেন দাঁড়ায় তো, এটা বাগবাজার যায় না, এটা খিদিরপুর যায়, আমাদের শিয়ালদা এ আর হয়ে আসে তো, দমদম হয়ে আসে, দমদম হয়ে আসে।
ও আচ্ছা আচ্ছা, আরে আসিনি তো কোনোদিন, আসিনি তো, জানি না রে। আমার লাইফ পুরো ব্যথা, কত কিছু জানি না।
আমি ওইটাই বললাম ভাগনা, তুমি বোঝো নাই ভাগনা?
কলকাতায় 13 বছর ধরে আছি, কিছুই জানি না, কিছুই জানি না।
এ ভাগনা, হ্যাঁ ওইটাই আমি বললাম, ও অফিসারটা বোঝে নাই কেন বললাম?
ওরে বাবা, তাই তো, এই তো স্টেশন তো, সত্যিই তো স্টেশন।
আমি তো এইটাই বললাম, অফিসারটা বোঝেনি।
হ্যাঁ ব্রিজটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ ভোরবেলায় দেখতে সুন্দর লাগবে, সেইটাই সকাল হয়ে যাবে। বাবুঘাট, প্রিন্সেপ ঘাট, সব ঘাটেই ভিড় আজকে। দেখ কি ভিড়, প্রচন্ড ভিড়। তো এই দেখো সবাই tarpan করছে।
এখন বাজে হচ্ছে 4:10। আমরা এখন প্রিন্সেপ ঘাটে বসে আছি সূর্য উদয় দেখার জন্য। তো এখন বাজে হচ্ছে 4:20। দেরি আছে তোর এখনো? 5টা বাজবে বাবা। খুব একটা ভিড় নেই এই ঘাটে, খুব কম, কয়েকজন স্নান করছে। তো এই জায়গাটা শুধু আমি ছবিতে ভিডিওতেই দেখেছি, কোনোদিন আসিনি। তো যাক, ফাইনালি আমি এই জায়গায় এসে পৌঁছালাম। ঠিক আছে, খুব ইচ্ছে ছিল প্রিন্সেপ ঘাট দেখবো, তো দেখে নিলাম। চা খাচ্ছি, মাথা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, সারাটা দিন আজকে যন্ত্রণা করেছে। তারপরও ভাবছিলাম যে রাতে একটু ফ্রেশভাবে ঘুমাবো, সকালে দেরি করে উঠবো, কিন্তু সেটা আর হলো না। ঘুম তো দূরের কথা। 4:45টার সময় চা খাচ্ছি, তারপর প্রিন্সেপ ঘাটে এখানে দাঁড়িয়ে। দারুণ অভিজ্ঞতা। লবণ বেশি দিয়ে দিয়েছে। তো সূর্য উদয় জানি না দেখতে পারবো কিনা, কারণ বাচ্চাগুলোর সবার ঘুম পেয়ে গেছে, সবাই বলছে চলে যাবে চলে যাবে। তো রাস্তাতেই দেখে নেব। গেল জিভটা পুড়ে। চা আমি খেতেই পারি না, চাটা খেলে আমার জিভ পুড়ে যাবেই, ঠিক তাই গেল।
দেবী দাক্ষায়ণী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত।
এইবার তো গাড়িতে বসেই mahalaya শুনে নিলাম, অন্য অন্যবার তো ঘুম থেকে উঠতেই পারি না। তো এইবারকার মহালয়টা কিন্তু অন্যরকমভাবে শুরু হলো। আশা করি প্রত্যেকটা পুজোর দিন সুন্দর কাটবে। তো এখানে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর প্রত্যেক বছর শ্রীভূমির ঠাকুরটা আমরা দেখতে পারি না, দেখতে পারি না বললে ভুল হবে, কারণ ভিড়ের কথা চিন্তা করে আর যাওয়া হয় না। একবার গেছিলাম, প্রচণ্ড ভিড়, আর তারপর থেকে আর দেখি না। তো ভাবলাম যে ঠিক আছে, সামনে দিয়ে যাচ্ছি, শ্রীভূমির ঠাকুরটা দেখব। ঠিক শ্রীভূমির মুখে ঢুকতে না ঢুকতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এর জন্য বাচ্চা কাচ্চাগুলো ঘুমিয়েও পড়েছিল, কীভাবে বৃষ্টির মধ্যে ঠাকুর দেখবো, এর জন্য মনটা খারাপ করে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে আস্তে আস্তে কিন্তু দেখো এখানে কিন্তু সকাল হয়ে গেছে, দারুণ সুন্দর লাগছে। অনেকদিন পর এরকম মানে রাত থেকে সকাল হতে দেখলাম, বেশ ভালো লাগছে। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 12টা বাজতে 10 মিনিট বাকি। তো বাড়িতে এসেছি, ওখান থেকে ঘুরে টুরে বাড়িতে এসেছি 5:45টার সময়। সেই যে ঘুমিয়েছি 6টার সময়, ঘুম থেকে উঠেছি পুরোপুরি 10টার সময়। চোখের থেকে ঘুম কাটছে না, দেখবে যতই সকালবেলায় 10টা পর্যন্ত ঘুমায় না কেন, রাতে যদি ঘুম ঠিকঠাক না হয় তাহলে সেই ঘুম সারা দিনও শেষ হয় না। তো আজকে তো আমার ইচ্ছেই করছে না সংসারের কোনো কাজ করতে। বলেছিলাম যে আজ রেস্ট নেবো, কিন্তু রেস্ট আর নেওয়া হবে না। যাই হোক, সংসারে কাজ টাজ তো করতে হবে, রান্না বান্না করতে হবে। ভাত বসিয়েছি, মেয়ে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, বলছে আমি 12টা পর্যন্ত ঘুমাবো। মেয়ে 11টার সময় ঘুম থেকে উঠেছে, উঠে এখনও গড়াগড়ি খাচ্ছে, ব্রাশ করেনি। আর এদিকে হচ্ছে আমি মেয়ের শাড়ি টাড়ি ব্লাউজ সব ঠিকঠাক করে হাতের সামনে রাখছি, কারণ মেয়ের durgapuja র জন্য স্কুলে প্রোগ্রাম আছে শুক্রবার, মানে 4 তারিখে।
যখন মেয়েকে সাজাবো তখন হাতের কাছে এটা পাবো না ওটা পাবো না, দেরি হবে, এর জন্য সব কিছু হাতের কাছে গুছিয়ে রাখছি। শাড়িটা কি সুন্দর বলো তো, খুব সুন্দর। এটা হচ্ছে অর্পিতার মেয়ের শাড়ি। তা বেনারসি শাড়ি পরতে হবে, যেহেতু মেয়ে দুর্গা সাজবে, তো এরকম শাড়ি বলেছিল। এরকম শাড়ি তো আর আমার কাছে নেই ছোটদের, আর হচ্ছে আমাদের বেনারসি মেয়ে পরে নাচ করতে পারবে না। তো আজকে একটুও শরীরে এনার্জি পাচ্ছি না। কালকে তো তোমরা দেখলে সারা রাত এদিক ওদিক ঘুরে ঘুরে বেরিয়েছি। জানো তো আমাদের কোনো বছর না শ্রীভূমিতে যাবো যাবো ভাবে, কিন্তু ভিড়ের জন্য যাওয়াটা হয় না। একবার গেছিলাম, দুইবার ঠাকুর দেখেছি, কিন্তু ভাবলাম যে শ্রীভূমি ঠাকুরটা দেখেই তারপর ফিরবো। ওই রাস্তা দিয়ে আসলাম, ঠিক সেই মুহূর্তে শ্রীভূমিতে ঢুকবো ঢুকবো সেই মুহূর্তে এমন বৃষ্টি শুরু হলো, আর বাচ্চা কাচ্চা নিয়ে কি আর বেরোনো যায় বলো তো? আর বেরোলাম না। আসল কথা ভাগ্যে থাকা দরকার। ভাত বসিয়েছি, ভাত হয়েও গেছে। মেয়েকে কি খাবি বাবা, কি খাবি? হ্যাঁ ম্যাগি খাবি? ঠিক আছে করে দিচ্ছি। ম্যাগি এক প্যাকেটই আছে, একটুখানি আছে, তোকে করে দিচ্ছি। আর কালকের একটু মাটন আছে, আর হচ্ছে ফিশ ফ্রাই আছে, ওইগুলো গরম করব, একটু ডাল করব, একটু আলু সেদ্ধ দেবো। এর বেশি আর রান্না করতে ইচ্ছে করছে না, ভালোই লাগছে না, শরীর চলছেই না। ঠিক আছে চলো। হ্যাঁ এ আতাউল দাঁড়া, ময়লা ফেলবো, ময়লা ফেলবো, দাঁড়া। ভালো হয়েছে, কারণ আমরা ঘুম থেকে দেরি করে উঠেছি তো, যে ময়লা সকালবেলা আসে সে চলে গেছে, শব্দও পায়নি, বাঁশি বাজিয়েছে। তো ওর কাছে ফেলি, ওর কাছে ফেলে দিই, নাহলে কত এই দেখো সকালকে খাওয়া দাওয়া হয়েছে না, কন্টেনার খাবার টাবার সব কিছু রয়ে গেছে। আতাউল দাঁড়া। তো জল চলে এসছে, আর কিছু জামা কাপড় সব কাচাকুচো করবো, কারণ সকালে তো কাচাকুচো করতে পারিনি। ওই যে এগুলো সব এখন কাচবো, জল চলে এসছে। বাবা কত লেট, কত কি করবো, ভালো লাগছে না আজকে। ভাবলাম বাবু বাবাকে ফোন কর, ফুল দিয়ে যাক, আজকে পুজো দেবো ভাবলাম, তাড়াতাড়ি। ঠিক আছে। তো ফ্রেন্ডস এখানে দেখো সুন্দর করে পুজো দিয়েছে বাবা। এক মাসের বেশি হয়ে গেল ঠাকুরকে পুজো দেওয়া হয় না, ফাইনালি আজকে ঠাকুর প্রসাদ পেলো। তো বাবা সাইড দে। তো মেয়েকে বললাম পুজো দিয়ে দিতে, যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছি অনেক দেরি হয়ে যাবে না ঠাকুর না। আর তো দিয়ে দিয়েছো, দিয়ে দাও, জলটা পড়ে যাবে না, থালার ওপরে গ্লাসটা দিয়ে দাও। হ্যাঁ দেখো জল যেন পড়ে না, ওখানে বসিয়ে দাও, বসিয়ে দাও। হ্যাঁ শুভ mahalaya র দিন আমাদের বাড়িতে পুজো হলো এক মাস পর, খুব ভালো লাগছে, পবিত্র পবিত্র লাগছে আজকে। যাই হোক মেয়ে পুজো দিয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের এই ভিডিওটা বড় করছি না, সে কাল রাত থেকে শুরু করেছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, tata.